আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কুয়েত প্রবাসীদের জন্য আসলে সুখবর, যারা ড্রাইভিং করেন আপনাদের জন্য অনেক সুখবর। কুয়েতের লাইসেন্স মেয়াদের একটি নতুন আপডেট আসছে। সিটিজেন এবং কুয়েতি এবং বিশেষজ্ঞদের লাইসেন্স বৈধতা চালানোর কুয়েত আপডেট। উপ প্রধানমন্ত্রী এবং অভ্যন্তরীণ মন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ 2025 সালের মন্ত্রিসভায় রেজলিউশন নং 1257 জারি করছেন, যা 1976 সালে নির্ধারিত ট্রাফিক আইনের মূল বিধানগুলি কিছু সংশোধন করে। ড্রাইভিং লাইসেন্সের বৈধতা প্রদান পরিবর্তন করছেন কুয়েত ট্রাফিক বিভাগ। কুয়েতি নাগরিক এবং জিসিসি নাগরিকদের জন্য 15 বছরের মেয়াদ, অকুয়েতিদের জন্য 5 বছর, অর্থাৎ যারা প্রবাসী আছেন এদের জন্য 5 বছর, যারা বেদুইন আছেন এদের লাইসেন্স বৈধতা তাদের যে রেভিনিউ কার্ড আছে এই কার্ডের সাথে মিল রেখে এদের লাইসেন্সের মেয়াদ দেবে।
কেউ আনন্দে উল্লাসে হাসে, কেউ দুঃখের সাগরে ভাসে, আবার কেউ কখনো দুঃখ এসে সুখ কেড়ে নেয়, আবার কখনো সুখ হাতছানি দিয়ে দুঃখ বলিয়ে ফেলে।
ব্যক্তিগত যানবাহন অর্থাৎ ট্যাক্সি 7 জন যাত্রী পর্যন্ত, হালকা পরিবহন ট্যাক্সি 2 জন যারা আসা নেওয়া করে, ট্যাক্সি এবং অ্যাম্বুলেন্স।
এ হলো আমাদের জীবন।
অফিসিয়াল গ্যাজেট প্রকাশের পর সংশোধনটি কার্যকর হয়।
আমাদের জীবনটা আসলে খুবই এক অদ্ভুত জীবন।
এই পরিবর্তনগুলি ট্রাফিক সিস্টেমের আধুনিকরণ এবং বিবর্তিত চাহিদার সাথে সামঞ্জস্য রেখে রাস্তা নিরাপত্তা বাড়ানোর ট্রাফিকের লক্ষ্যকে সমর্থন করে।
কখনো হাসি, কখনো কান্না, কখনো হাহাকার, কখনো দুশ্চিন্তা। আমাদের জীবনটা এমনই চলে যায় প্রতিদিন। আল্লাহ হাফেজ।